হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের একটা পাইকারি শপে চলে আসছি। এখান থেকে এক পিস ফোন নেন বা দশ পিস ফোন নেন, অবশ্যই আজকে পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার চার হাজার টাকা হয়, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আর যারা রেডমির গেমিং ফোনগুলো নিতে চান, এই যে অনেক অনেক কিন্তু রেডমির কালেকশন আছে এবং অপো, ভিভো, ওয়ান প্লাসের কালেকশন আছে। সব ডিভাইসে পেয়ে যাবেন একদম পানির দামে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আশা করি আপনারাও ভালো আছেন।
আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো হিউজ কালেকশন করছেন, ভরপুর কালেকশন আছে।
জি জি,
আজকের এগুলোর প্রাইস কেমন হবে ভাই?
প্রাইসগুলো পাইকারি দাম থাকবে, শুরুতে যেটা বলছেন ওইরকমই ইনশাল্লাহ পাইকারি দাম থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মানে সবার থেকে আপনি মানে গ্যারান্টি ওয়ারেন্টি বাড়ায় দিচ্ছেন।
জি, এইটা বরাবরই রে বেস ব্যান্ডের গ্যারান্টি ওয়ারেন্টি সবসময় বেশি থাকে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন। ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি ইনশাল্লাহ। আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চৌষট্টি জেলা সদরের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার টাকা নিচের প্রোডাক্টের জন্য পাঁচশো দশ, পাঁচ হাজার টাকা এবং তার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হয়। বাদ বাকি টাকা কুরিয়ারের প্রোডাক্ট যাওয়ার পরে কন্ডিশনে সেখানে আপনারা যে প্রোডাক্ট নেওয়ার সময় পেমেন্ট করে চেক দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে শুরুতেই বললাম যে আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমি একটু দেখিয়ে দিই দর্শক মন্ডলী, এই যে দেখেন ফোনের নিচে আমাদের গ্যারান্টি স্টিকার আছে। দশ দিনে এই স্টিকারটা তোলা যাবে না, ফোনটা যেরকম নিউ কন্ডিশনে আছে এরকম রাখতে হবে। ডিসপ্লে বাদ আপনারা আদার্স যদি কোনো ইস্যুস পান, কারণ ডিসপ্লের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আদার্স যদি কোনো ইস্যুস পান আমাদেরকে অবশ্যই দশ দিনের মধ্যে জানাবেন, ফোনটা পাঠানোর ব্যবস্থা করবেন বা নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব হ্যান্ড টু হ্যান্ড।
শপ অ্যাড্রেসটা?
জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় চব্বিশ নম্বর শপ। শপ বন্ধ থাকে হচ্ছে বৃহস্পতিবার, আর শপ সকাল এগারোটা বারোটা থেকে আমাদের রাত আটটা থেকে নয়টা পর্যন্ত রেগুলার ওপেন পাবেন ইনশাল্লাহ।
ওকে, শপ নেম হচ্ছে Base-band।
জি, শপ নেমটা হচ্ছে Base-band, আর আমাকে পাবেন সবসময় শপে।
ওকে ভাই, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে আমরা শুরু করবো লো প্রাইস ফোন দিয়ে, Oppo A three S.
Oppo A three S
G, Oppo A three S আমাদের কাছে দুইটা কালারে আছে আজকে, একটা হচ্ছে আপনার হাতে ব্লু কালার, আমার হাতে পিঙ্ক কালার। এগুলো ছয় একশো আঠাশ জিবি হয়, এগুলো বুস্টেড র্যাম রম হয়। আর এই ফোনগুলো আমাদের কাছে কিন্তু আজকে পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়।
অনলি চার হাজার পাঁচশো, কিনলেই জিতবে, কিনলেই জিতবেন কিন্তু viewers.
জি, অনলি চার হাজার পাঁচশো টাকায় কিনলেই জিতবে। মানে এই প্রত্যেকটা ফোনে কিন্তু আপনারা অ্যাপস ইউজ করতে পারবেন, প্রত্যেকটা অ্যাপস খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন।
Okay viewers,
তাছাড়াও কিন্তু দুইটা সিম এসডি কার্ড ব্যবহার করতে পারবেন।
ওকে অনলি চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে,
অনলি চার হাজার পাঁচশো টাকায়, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন পাবেন Base-band থেকে।
স্মার্টফোন পেয়ে যাচ্ছে।
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে এক চার্জে দুই থেকে তিন দিন যাবে এরকম একটা ফোন।
তারপর
এই ফোনটার নাম হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। দুই থেকে তিন দিন দর্শক মন্ডলী কেন যাবে? কারণ এটার ব্যাটারিটা হচ্ছে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার।
ওকে
তাছাড়া ছয় একশো আঠাশ জিবি ভার্চুয়াল র্যাম রোম থাকতেছে এটাতে।
আর এটাতে কিন্তু আপনারা দুইটা সিম, একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। ক্যামেরা পারফরমেন্স বলেন, ডিসপ্লে পারফরমেন্স বলেন, সবকিছুই খুব ভালো পাবেন। আর প্রাইসটা থাকবে একদম সীমিত, বাটন ফোনের দামে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। জি, বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে, প্রত্যেকটা ফোনের বক্স এবং ক্যাশ মেমো পাবেন ইনশাল্লাহ।
এটার কিন্তু কালার সেলের আরেকটা কালার এই যে দেখতে পাচ্ছেন।
জি, এটা আরেকটা আরো একটা কালার ছিল, আজকে বিক্রি হয়ে গেছে, ওটা হচ্ছে গ্রিন কালার। দুই তিনটা কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে
এরপরে এর সাথে আর মাত্র তিনশো টাকা, মানে পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সতেরো,
জি, এইটা আর ওয়াই ইলেভেনের মধ্যে পার্থক্য হলো এটাতে দুইটা ক্যামেরা, আর ওয়াই সতেরোতে হচ্ছে তিনটা ক্যামেরা।
হুম, তিনটা ক্যামেরা।
তাছাড়া কিন্তু পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বডি কন্ডিশন বলেন, ডিসপ্লে কন্ডিশন বলেন, সবকিছু সেম। আর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এই মাথা থেকে এই মাথা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর কোয়ান্টিটি আছে।
ওকে,
আরো কোয়ান্টিটি যদি লাগে তাও দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোম, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, বক্স সহ পাবেন ইনশাল্লাহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড, এইটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
hmm, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। এই ফোনটা দেখতে খুব সুন্দর, স্লিম এবং বক্স সহ পাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, ছয় হাজার পাঁচশো টাকায়। এরপরে আমাদের কাছে পাবেন বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
জি, আট দুশো ছাপ্পান্ন G B boosted RAM ROM, Snapdragon processor সহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে হচ্ছে ভাইয়া আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। যারা একটু বড় ফোন চান তাদের জন্য এই ফোনটা খুব পারফেক্ট হবে।
ওকে, তারপর
এরপরে আমরা দেখাবো হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন।
হুম
এই ফোনটার নাম হচ্ছে Xiaomi Mi Note two.
Mi Note two,
জি, Xiaomi Mi Note two, এই ফোনটা একটা ক্লাসিক ডিভাইস। একদম কম দামের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা খুব ভালো হবে, কারণ এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে এবং ফ্রন্টের হোম বাটনটা ফিঙ্গারপ্রিন্ট, মানে Galaxy S six S seven এজের মতো একটা ফোন।
ফিঙ্গারপ্রিন্ট এটা। হুম,
আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় এমআই নোট টু কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকায়। জি, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তারপর
এরপরে আমাদের কাছে পাঁচ হাজার এমপিআর ব্যাটারির মানে এমন একটা ফোন, এই ফোনটা ভাইয়া যদি আপনি নিজের হাতে আছাড় মেরে নষ্ট না করেন আগামী দেড় থেকে দুই বছরে কিছু হবে না।
কিচ্ছু হবে না।
Y twenty S, Vivo Y twenty S পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
okay, অনলি সাত হাজার পাঁচশো, ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
সাত হাজার পাঁচশো টাকায়। এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড।
Okay, boosted
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi Note eight, গরিবের flagship gaming phone Redmi Note eight, ছয় জিবি একশো আঠাইশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ইউজ করা হয়েছে।
Redmi Note eight gaming phone,
আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
only সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা বক্স হবে তো?
জি, সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশের ডিভাইস সাত হাজার পাঁচশো। জি, বক্স হবে। পপ আপ ক্যামেরার ফোন ভিভো ভি ফিফটিন, এটাও এটা হচ্ছে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি থাকে বুস্টেড।
হুম,
আর এটা পপ আপ ক্যামেরা থাকে। পপ আপ ক্যামেরা তো আপনারা জানেন যে ক্যামেরাটা ভিতর থেকে উঠে আসে এবং ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর থাকে।
এই যে
আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আজকে সাত হাজার পাঁচশো করে।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up
জি, সাত হাজার পাঁচশো টাকা।
V fifteen pop up পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আমাদের কাছে পাবেন Vivo S one, in display fingerprint, super AMOLED display Vivo S one আমাদের কাছে পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, মাত্র আজকে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা।
Vivo S one অনলি সাত হাজার পাঁচশো।
জি, first class camera, vibrant display.
ক্যামেরা কিন্তু first class camera viewer,
খালি এটার একটা ডাউনসাইড, সেটা হলো এটার ইউএসবি চার্জিং পোর্টটা হলো টাইপ বি।
type B.
জি, তারপর আমাদের কাছে গেমিং ফোন পাবেন Vivo S one pro.
ওকে
S one pro এটা আট জিবি একশো আঠাশ জিবি জেনুইন র্যাম রোম, এবং এটাতে কিন্তু আপনারা দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। In display fingerprint, AMOLED display, ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন চিপসেট, যার কারণে গেমিং খুব ভালো মতো করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও একটু বেশি, কারণ চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বাট প্রাইসটা সীমিত, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আবার টাইপ সি এবং টাইপ সি পোর্ট কিন্তু ভিউয়ার্স,
জি, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের কাছে পাবেন ওপো এফ পনেরো, এফ ফিফটিন বা এফ পনেরো আমাদের কাছে in display fingerprint, super AMOLED display সহ পেয়ে যাবেন। এটাও টাইপ সি চার্জার, আর চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি তো এটাতে থাকছেই। পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে। এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো।
জি,
ভিভো এস ওয়ান সাত হাজার পাঁচশো, Vivo S one pro সাত হাজার পাঁচশো, এ এগুলো প্রতিটা ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
S one pro সাত হাজার পাঁচশো, এফ ফিফটিনও সাত হাজার পাঁচশো। হ্যাঁ, প্রত্যেকটা ইন ডিসপ্লে পপ আপ ক্যামেরার ফোন সাত হাজার পাঁচশো, রেডমি নোট এইট সাত হাজার পাঁচশো, ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো, মানে সাত হাজার পাঁচশোর বন্যা।
সাত হাজার পাঁচশো টাকা ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন।
জি, তারপরে আমাদের কাছে পাবেন আইফোন সেভেন প্লাস, জি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
সেভেন প্লাস একশো আঠাশ জিবি,
Battery change, battery health hundred percent, এগুলা চেঞ্জ হয়েই আসে বাহির থেকে, আর একদম ফুল ফ্রেশ কন্ডিশনে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট, অনলি তেরো হাজার পাঁচশো।
যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট অপশন হবে। জি,
অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে ভাই
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A nine twenty twenty.
A nine twenty twenty
G, A nine twenty twenty এইটা খুব ভালো একটা phone, five thousand milliampere battery. মানে এমন একটা ফোন খুঁজতেছেন যে ব্যাটারি বলেন, ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, পারফরমেন্স বলেন, সব দিক থেকে মিনিমাম দেড় থেকে দুই বছর ব্যবহার করতে চান কোনো ইস্যুস ছাড়া, তারা এই ফোনগুলো দেখতে পারেন।
হুম
সাত হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন Oppo A nine twenty twenty একদম চিপ প্রাইসে। আর এই ফোনগুলো রেগুলার আমাদের কাছে থাকে না, ইনশাল্লাহ কোয়ান্টিটি দেয়া যাবে আপাতত, কারণ অলরেডি আমাদের মার্কেটে স্টোর মানে আমাদের স্টকটা হচ্ছে ক্রাইসিস দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো বা দাম বাড়তে পারে, কারণ দাম বাড়ার আগে হচ্ছে এই ক্রাইসিসগুলো দেখা দেয়।
স্টক আউট, ওকে জি,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y fifty gaming.
Y fifty gaming,
জি, gaming processor সহ ভিভো ওয়াই ফিফটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিছু স্পেশালিটি আছে ভাইয়া, শুরুতে দেখাই দিই। এটাতে পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, পিছনে চারটা কোয়াড ক্যামেরা পাচ্ছেন, তাছাড়াও কিন্তু এটা ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি পাচ্ছেন, এটাতে ছয়শো পঁয়ষট্টি গেমিং চিপসেট পাচ্ছেন এবং ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি পাচ্ছেন।
okay
এত কিছু সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি সাত হাজার দুইশো টাকায়।
অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
ভিভো ওয়াই ফিফটি কিন্তু এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি, ওয়াই ফিফটি এটা গেমিং ডিভাইস। জি জি, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং গেমিং ডিভাইস। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন five G phone Oppo A fifty six five G.
Hmm
Oppo A fifty six five G পেয়ে যাবেন আজকে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা,
সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং ফাইভ জি ডিভাইস। তাছাড়াও দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং স্টোরেজটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
জি, এরপরে আমাদের কাছে পাবেন ভিভো এই Oppo A fifty three S five G এবং A fifty five S five G, দুইটা দেখতে একই রকম।
একই, এবং ফাইভ জি লেখা আছে কিন্তু, একটা দুই ক্যামেরা আর একটা তিন ক্যামেরা।
জি, একই রকম লেখা আছে। জি, একটা দুই ক্যামেরা, একটা তিন ক্যামেরা। আর এটা কিন্তু ফাইভ জি ডিভাইস আর আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মানে আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, পানির দামে কিন্তু দিতে পারবে।
জি, ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা। জি, পানির দামে ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন।
Okay,
এরপর আমাদের কাছে গেমিং ডিভাইস পাবেন Note eight Pro, Redmi Note eight Pro পেয়ে যাবেন গেমিং ডিভাইস আজকে অনলি নয় হাজার টাকায়।
Redmi Note eight Pro only নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় পেয়ে যাবেন Redmi Note eight Pro, Helio G ninety T gaming processor use করা হয়েছে।
okay, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
তাছাড়াও জি চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, তাছাড়াও কিন্তু এটাতে আপনারা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপরে
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন ওয়ান প্লাস ইলেভেন আর ফাইভ জি।
ইলেভেন আর ফাইভ জি,
জি, এইটার খালি একটা ডাউন সাইড, সেটা আমি দেখাই দিই। দেখেন আমাদের সব কিছু ওকে আছে এটার, হ্যাঁ, ফুল ডিসপ্লে ফাংশনাল, শুধুমাত্র এই যে ডিসপ্লের উপরে যে গ্লাসটা এইটা ফেটে গেছে। তাছাড়া যদি দর্শক মন্ডলী আমি ক্যামেরা কোয়ালিটিটা দেখাই আপনারা কিন্তু বুঝতে পারবেন বেস্ট কোয়ালিটি।
এই যে ওয়াও, বেস্ট কোয়ালিটি, এই যে
এবং জুমিংটা দেখেন, এই যে আমি যে জুম করছি প্রত্যেকটা ওয়ার্ড বলেন সবকিছু বলেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। তাছাড়াও ফ্রন্ট ক্যামেরাটা যদি আমি দেখাই, ফ্রন্ট ক্যামেরা কিন্তু এটা একদম ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা।
ফ্ল্যাগশিপ লেভেলের, রাইট,
আর এই ক্যামেরাগুলো আমাদের কাছে এই ফোনটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় যেটা ওয়ানপ্লাস ইলেভেন আর থেকে কিন্তু আর গ্রিন লাইন পড়বে না ভাইয়া, এটা কোম্পানি অফিসিয়ালি অ্যানাউন্স করে দিছে।
গ্রিন লাইন পড়ে না,
এই ফোনটা এই কন্ডিশনে যারা নেবেন পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায় অফারে পেয়ে যাবেন।
অনলি বিশ হাজার টাকা অফারে পেয়ে যাচ্ছেন।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Y seventy three S five G Vivo gaming phone, in display fingerprint, খুব স্লিম একটা ফোন।
হুম,
এই ফোনটা আমাদের কাছে ভাইয়া পেয়ে যাবেন আজকে একদম অফার প্রাইসে। আজকে ভাইয়া প্রাইসটা দিব একদম চিপ প্রাইসে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ, only দশ হাজার টাকায় Vivo Y seventy three S five G.
জি, মাত্র দশ হাজার টাকা, in display fingerprint five G phone.
Okay,
তারপরে আমাদের কাছে রেডমি চোদ্দো সি ফোর জি পেয়ে যাবেন।
হুম,
রেডমি চোদ্দো সি ফোর জি আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে বক্স সহ। আর প্রাইসটা থাকবে কিন্তু ভাইয়া মাত্র নয় হাজার ছশো টাকা।
মাত্র নয় হাজার ছয়শো ছয়শো টাকায় রেডমি ফোরটিন সি।
জি, ছয়শো টাকা। আর এটার ব্যাটারিটা কিন্তু ভাই হিউজ ব্যাটারি, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, অনেক বড় ব্যাটারি।
ওকে, অনেক বড় ব্যাটারি এবং এটার কালার চাইলে নিতে পারবে।
জি, কালার চাইলে দেওয়া যাবে, স্টারি ব্লু দেওয়া যাবে, অলিভ গ্রিন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
ওকে ভিউয়ার্স, নিতে পারবে।
এরপরে আমাদের কাছে পাবেন thirteen C five G.
Thirteen C five G
জি, একটা নতুন model thirteen C five G. আর এটা আমাদের কাছে পাবেন হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো। এটা কিন্তু thirteen C five G, thirteen C four জিটাও আছে না?
five জিটা, four জিটা না, এই যে ফোর জিটাও আমার কাছে আছে ভাইয়া, ফোর জিটাও আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার আটশো টাকায়।
এই যে এটা হচ্ছে অনলি আট হাজার আটশো টাকা।
জি জি, দুইটা কিন্তু দেখতে ভাইয়া একই রকম, অনেকে জি
এটা কিন্তু দুইটাই কিন্তু থার্টিন সি, একটা হচ্ছে ফাইভ জি আর একটা হচ্ছে four G, four
four G, অনেকে যদি আপনাকে ফোর জিটা বলে ফাইভ জি তাহলে কিন্তু দেখে নেবেন, কারণ ফাইভ জিটা কিন্তু ব্যাকসেলে এই যে ফাইভ জি লেখা থাকে।
ফাইভ জি লেখা থাকবে, রাইট।
জি, এটা চেনার উপায় হলো এইভাবে।
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিবেন।
জি, অফার প্রাইসের একটা ফোন আছে ভাইয়া one plus eight, one plus eight এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার টাকায়।
তারপর আর কিছু আছে? হুম, কত টাকা ভাই? এত কমে দেওয়ার কারণ কি?
এটার কারণ হলো এই যে এটা ভাইয়া দুই দিন আগে এই যে গ্রিন লাইনটা পড়ছে।
ও, গ্রিন লাইন পড়ছে একটা,
জি, একটা গ্রিন লাইন পড়ছে। আর এটা এই অবস্থায় যারা নেবেন তারা কিন্তু পেয়ে যাবেন অনলি পনেরো হাজার জি জি, ব্যাকশেলটা চেঞ্জ আছে, নতুন ব্যাকশেল লাগানো হয়েছে, তাছাড়া মোটামুটি সবকিছু ওকে আছে।
অনলি পনেরো হাজার টাকা। এটার ব্যাকশেলটা চেঞ্জ, তাই না? ওকে, সবকিছু ওকে। তারপর
এরপরে আমাদের কাছে একদম ফুল ফ্রেশ এবং অথেন্টিক কন্ডিশনে ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন Samsung S twenty three.
S twenty three
G, S twenty three আমাদের কাছে পাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভাইয়া অসাম।
ওকে, ওয়াও,
যারা হচ্ছে একদম মিনি একটা ফোন ইউজ করতে চাচ্ছেন, মিনি মানে আপনার পকেটে হাতে কোনো প্যারা হবে না এরকম একটা ফোন, তারা এই ফোনটা দেখতে পারেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম, ওকে, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা কিনলেই তো জিতবে।
জি, গ্রিন কালার কিনলে জিতবে এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি
এই তো আজকের কালেকশন।
জি, এই ছিল ভাইয়া আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
জি,
আবারও ভাই একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট পৌঁছে থাকি। সেই ক্ষেত্রে আমাদের পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট করার পরে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। বাদ বাকি টাকা সুন্দরবনের অফিসে যখন প্রোডাক্ট যাবে কুরিয়ারের অফিসে, ওইখানে যে আপনারা পেমেন্ট করে দেন হচ্ছে প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে দেখতে পারবেন।
Okay, shop address?
Shop address Mirpur এক নম্বর bus stand, Capital Tower shopping complex. Bus স্ট্যান্ডে আসলেই দেখতে পারবেন আমাদের মার্কেটটা। এটা তৃতীয় তলায় চব্বিশ নম্বর শপ।
সাপ্তাহিক বন্ধ।
সাপ্তাহিক বন্ধ ভাইয়া বৃহস্পতিবার, তাছাড়া প্রতিদিন আমাদের শপ সকাল এগারোটা বারোটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত ইনশাল্লাহ খোলা পাবেন।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স।
জি।
এই ছিল অবশ্য Base-band আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।